হ্যালো, কি পরিস্থিতি সবার? বিদেশে বাঙালি জীবনের আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকের ব্লগটা আমি শুরু করলাম আমারই বারান্দা দিয়েই। এখন ওই সকাল 9:30 মতন বাজে, তবে বাইরেটা দেখে মনে হচ্ছে যেন সন্ধে নামতে বসেছে। কি পরিমাণে যে মেঘ করে এসেছে, মনে হচ্ছে এক্ষুনি ঝুমঝুমিয়ে বৃষ্টি নামবে। আমার এই অ্যাপার্টমেন্টের বারান্দাটা দিয়ে বাইরেটা দেখতে তোমরা দেখেছি অনেকেই খুব ভালোবাসো। আমিও ভীষণ ভালোবাসি জানো তো। আমার এই গোটা অ্যাপার্টমেন্টটায় ওই বারান্দাটাই আমার সব থেকে বেশি কাছের। চলে এসেছি রান্নাঘরে। আজ রান্না করব কই মাছ। লাস্ট মনের মতন কই মাছ খেয়েছিলাম 2022 সালে। এর মাঝে একবার একটা কই মাছ খেয়েছিলাম, তবে এমন এক্সপিরিয়েন্স হয়েছিল যে গোটা মাছটা খেয়ে শেষ করতে পারিনি। আগের দিন ওই যে মাছ কিনতে গেলাম না, ওখান থেকেই কই মাছটা এনেছি। বড় বড় কই মাছও ছিল, তোমাদেরকে দেখাচ্ছিলাম না, তবে বড় কই মাছটা কিনিনি। আজ ভাবলাম আগে আমি ছোট মাছটা খেয়ে দেখি, ছোট মাছটা যদি ভালো হয় তাহলে পরের দিন বড় কই মাছগুলোও কিনে নিয়ে আসবো। মাছের আঁশ ছাড়িয়ে পেট পরিষ্কার করে একেবারে রেডি করে বিক্রি করা যাকে বলে। এই মাছটা export হয়েছে বাংলাদেশ থেকে, ওখানে ডেটও দেওয়া রয়েছে। 2024 সালে export হয়েছে আর 2025 সাল অবধি আমরা খেতে পারবো। এখন মাছটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপরে রাঁধবো। আজকে ইচ্ছে আছে ও কোনো রকম তেল মশলা ছাড়া একটু ফুলকপি আলু দিয়ে ঝোল করে খাবো। অনেক দিন এই কই মাছের ফুলকপি আলুর ঝোলটা খাওয়া হয় না। ফ্রিজে একটা ফুলকপিও রয়েছে, তাই ভাবলাম আজকে ওটাই করে খাই। আগের দিনও বলছিলাম না, মাছের পেট, যে কোনো মাছের পেট এই দেশে দেখেছি একেবারে পরিষ্কার করা থাকে, তাতে মাছের স্বাদটাও বজায় থাকে আর মাছটা দীর্ঘদিন ভালোও থাকে। এরকম ছোট মাছ শাওনের খুব পছন্দ, যে কোনো ছোট মাছ। বড় কোনো মাছ কিনলে সেই মাছ আরও খাবে না, আমাকে একা একা বসে বসে খেতে হয়। সে কারণে আজকাল প্রায় বড় মাছ কেনাই বন্ধ করে দিয়েছি। খুব প্রয়োজন ছাড়া বড় মাছটা আজকাল কিনিই না। বড় মাছের মধ্যে কেবলই ভেটকি মাছটাও একটু খায়, তাই আমার ঘরে ভেটকি মাছটা আসে। আর অন্যান্য যে কাতলা, মৃগেল, আর এগুলো এত বড় বড় থাকে, 5 কেজি 6 কেজির মাছ, সেই মাছ এনে আমি একা কতটাই বা খেতে পারবো, তাই আর ওই মাছগুলো আমার ঘরে আনা হয় না। তবে জানো তো, এই দেশের মৃগেল মাছটা না বড় ভালো খেতে, একেবারে আমাদের ইন্ডিয়ার টাটকা কাতলা মাছের স্বাদ।
দেখলাম কতগুলো বড়িও আছে, তাই বড়িটা আগে ভেজে নিলাম। এবার আমি একে একে মাছটা ভাজবো। এই কই মাছের প্যাকেটটার আমাদের দাম পড়েছে $4.50, ওই ইন্ডিয়ান রুপিতে 350 টাকার উপরে। অনেক আশা নিয়ে এইবার এই কই মাছটা কিনে আনলাম। যদি একটু ভালো লাগে, এই দেশেই প্রথম কই মাছ খাচ্ছি, যদি ভালো লেগে যায় তাহলে পরেও একটু আনা যায়। এই মেছো বাঙালির এই দেশে মাছের সংখ্যা বড়ই কম, সেজন্য খুব সমস্যা হয়। ওই মৃগেল, কাতলা, রুই মাছও পাওয়া যায়, তা সেও অনেক বড় বড়। আমাদের মতো দুজনের সংসারে ও অত বড় বড় মাছ এনে না খেয়ে কুলোনো যায় না। আর এমনিই ফ্রোজেন থাকে, তার মধ্যে যদি তুমি আবারও 2-3 মাস ফ্রিজে রেখে দাও, ওই মাছের স্বাদ আর না শেষের দিকে পাওয়া যায় না। আর এখানকার দোকানে মাছগুলো কিনলে তাও বেশ ভালোই স্বাদ পাবে। তবে ওই যে স্যালমন কি তেলাপিয়া এইসবই তো বেশি পাওয়া যায়। ওই স্যালমন মাছের ঝোল একবার আমি বানিয়েছিলাম, তা শাওন একদমই খেতে পারেনি, আমারও কেমন একটা লেগেছিল। আসলে স্যালমন মাছে একটা না আষ্টে গন্ধ থাকে, তাই জন্য আগে থাকতে লেবু দিয়ে ভিজিয়ে রাখতে হয়। তাও করেছিলাম, তবে সেই স্বাদটা পাইনি যতটা এই ধরো কাতলা বা রুই মাছের যে ঝোল করলে স্বাদটা পাওয়া যায়। তারপর থেকে আমরা স্যালমন আনলেই বেক করে খাই। এদিকে আমি ফুলকপি, আলু আর টমেটোটা কেটে নিচ্ছি। এই আধা টমেটোটা ফ্রিজে ছিল, গতকাল রান্না করেছিলাম। বেশি টমেটো দেবো না, এই দিয়েই হয়ে যাবে। আমার চেনার আওতায় এই আমেরিকায় বাঙালি পরিবারের যে বাচ্চাগুলো রয়েছে তাদের বাবা মারা দেখেছি এই ধরনের ফ্রোজেন মাছ কখনোই তাদেরকে খাওয়ান না। যদি পেটের কোনো সমস্যা হয় ওদেরকে বেশিরভাগ ওই স্যালমন কি তেলাপিয়া, যেই মাছগুলো এই দেশের দোকানে ফ্রেশ পাওয়া যায় সেগুলোই খাওয়ায়। যদিও বা না খাওয়ানোই ভালো, আসলে মাছগুলো তো অনেক ফ্রোজেন থাকে, হজমে যদি কোনো সমস্যা দেখা দেয় তার থেকে ওই মাছগুলো খাওয়াই ভালো। এদিকে আর এই দুটো মাছ বাকি আছে, এই দুটো মাছ ভাজা হয়ে যাক। পাশে গরম জলে আমি একটু ফুলকপিটা ভাপিয়ে নিচ্ছি। আর এদিকে আমি মশলাটা তৈরি করে নেব। গরম জলটা বসিয়ে দিলাম, এখানে আমি দিলাম নুন, একটু হলুদ, একটু জিরে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, ওইদিকে জলটাও গরম হয়ে গেছে। এই মশলাটাকে মিক্স করে খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দিই। আজকাল দেখছি এই আমেরিকান মানুষজনও কাটা বেছে মাছ খাচ্ছে। সেই দিনই তো ওই বাংলাদেশে একটা দোকান আছে, ওখানে গিয়েছিলাম একটু খেতে। তা গিয়ে দেখলাম দুজন আমেরিকান মানুষ বসে কাতলা মাছের কালিয়া খাচ্ছে। আমি নিজেও তো দেখে অবাক, এও সম্ভব? ভারতীয় রান্নার মধ্যে বাটার চিকেন আর নানটা দেখেছি এখানে খুব পপুলার, বিরিয়ানিটাও, তবে বাটার চিকেনটা অনেক বেশি। আজকাল তো বাটার চিকেনের রেডি প্যাকেটও পাওয়া যাচ্ছে এখানকার দোকানে। তবে এনারা যে মাছ খেতেও ভালোবাসবেন সেইটা আমার জানা ছিল না।
একটু নুন হলুদ দিয়ে আমি আলু আর ফুলকপিটা ভেজে নিলাম। ফুলকপি ভাজলেই দেখেছি সমস্ত তেল টেনে নেয়। আবার খানিকটা তেল দিয়ে দিলাম। এবার এই তেলে আমি রান্নাটা করব। একটু জিরে ফোড়ন দিলাম আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার ওই মিক্স মশলাটা আমি দিয়ে দিলাম। এক দিদির কাছে শুনলাম এখানে নাকি খাসির মেটেও পাওয়া যাচ্ছে। খাসির মাংস তো পাওয়া যেতই, তবে খাসির মেটে পাওয়া যায় সেটা আমার জানা ছিল না। যে দোকান থেকে আমরা মাংসটা কিনি সেই দোকানে পাওয়া যেত না, তবে আরেকটা দোকান পাওয়া গেছে, সেই দোকানে খাসির মাংসও পাওয়া যায়, আবার খাসির মেটেও পাওয়া যাচ্ছে। তবে উইকেন্ড ছাড়া সম্ভব নয় দোকানে যাওয়া, একটু দূর, এখান থেকে 40 মিনিট লাগবে। তা যে কোনো একটা উইকেন্ডে ভাবছি গিয়ে একটু খাসির মেটে নিয়ে আসবো। আমি যে কোনো মাংসের মেটে খেতে এত ভালোবাসতাম, আর ছোটো থেকে বাবার কাছে অনেক বকাও খেতাম। বাবার একদম পছন্দ না যে মুরগির মাংসের অন্তত মেটেটা খাই, তবে আমার ওইটাই পছন্দ। খাসির মেটেটাও আমি ভালোবাসি, তাই এবার গেলে নিয়ে আসবো। এই আমেরিকায় দেখছি দিনে দিনে সব কিছুই পাওয়া যাচ্ছে। মশলা কষে যাওয়াতে আমি আলু দিয়ে দিয়েছিলাম, তাতে একটু দিয়েছিলাম আদা বাটা আর কয়েকটা কুচনো টমেটো। ব্যাস, ওটাও মশলাটা কষে যাওয়াতে আমি দিয়ে দিয়েছি জল, আর পাশে আমি বসিয়ে দিয়েছি ভাতটা। ঝোলটা ফুটে যাওয়াতেই আমি মাছগুলো ছাড়লাম, আর এদিকে ফুলকপিটা সব শেষে দিচ্ছি। ফুলকপিটা একটু আগে দিলে ছেড়ে ছেড়ে যায়, অনেক সময় ভেঙেও যায়, তা ফুলকপি একটু গোটা থাকলেই ভালো লাগে, তাই একেবারে শেষে দিলাম। এখন বড়িগুলো একে একে দিয়ে দিলাম। এখন ওই দুপুর 2টো মতন বাজে। শাওন বললো 2:30 অবধি ওর একটা মিটিং আছে, মিটিংটা শেষ হয়ে গেলে খাওয়া দাওয়াটা সেরে নেবো। বহুদিন পর ঘরে কই মাছ হলো, তা আবার ফুলকপি আলু বড়ি সব দিয়ে। খিদেও পাচ্ছে তাই প্রবল বেগে। ছোট থেকেই যেদিনই বাড়িতে ভালো রান্না হতো সেই দিন যে আমার কী হারে খিদে পেত। তবে মজার কথা কি জানো, এই বিদেশে না আসলে জানতেই পারতাম না কই মাছের জন্যও আমার এত জোরে খিদে পেতে পারে। 2:30 মতন বাজে, শাওনের ওদিকে অফিসের কাজ শেষ, তাই এবার দুজন মিলে দুপুরে খাবারটা সেরে নিই। এখন ওই বিকেল 5টা মতন বাজে। সেই 3:30 থেকে চেষ্টা করছি একটু বাইরে বেরোনোর, তবে গরমের সাথে সাথে রোদের তাপটাও এখন বেশ বেড়ে গেছে। এই রোদের তাপে বাইরে বেরিয়ে একটু ঘোরা বা হাঁটাহাঁটি করার কোনো উপায় নেই। গাছ ভর্তি কত ফুল ধরেছে দেখো। এই এখন গরম পড়ে গেছে তো চারিদিকটা ফুলে একেবারে ভরে গেছে। এই দেশে একটা জিনিস দেখে আমি প্রথম প্রথম বড়ই অবাক হতাম, যেই সময় গাছে গোলাপি রঙের ফুল দেখা যাবে সেই সময় সব গাছেই ওই গোলাপি রঙেরই ফুল দেখা যাবে। আবার কিছুদিন পর যেই সময় সাদা রঙের ফুল দেখা যাবে সব গাছে ওই সাদা রঙেরই ফুল দেখা যাবে।
প্রথম প্রথম দেখে আমি বড় অবাক হতাম। এই কথাটাও সত্যি, চারিদিকটা একেবারে ছবির মতন লাগে দেখতে। বাইরে বেরিয়ে দুই বন্ধুর সাথে হাঁটতে হাঁটতে কোথায় যে চলে আসলাম, বাড়ির ঠিক পাশেই, খুব একটা দূরে না। তবে জায়গাটা দেখো কি সুন্দর, এত সুন্দর জায়গা দেখে তোমাদের সাথে আর শেয়ার না করে থাকতে পারলাম না।
দেখা যায় প্রচুর। এখন নাও দেখা যেতে পারে, কিন্তু শীতকালে যখন
এই আমরা মিরিক গিয়েছিলাম না, মিরিকে এরকম একটা জায়গা দেখেছিলাম, ঠিক এই জায়গাটার মতন।
একদমই তাই, এরকম উঁচু দিয়ে উঠে যায় গাছগুলো পরপর, মিরিকেই আছে।
চারিদিকটা এত সুন্দর লাগছে, মনে হচ্ছে দার্জিলিংয়ে কোনো একটা পাহাড়ে রয়েছি। এই যেই জায়গাটায় আমরা রয়েছি সেই জায়গাটায় একদিকে যেমন এরকম পাহাড় বন জঙ্গল রয়েছে, আরেকদিকে তুমি বড় বড় বিল্ডিংও দেখতে পাবে। তবে এই বন জঙ্গলের মধ্যে দেখো গাছপালা কেটে জঙ্গলটাকে কোনো রকমভাবেই ওনারা নষ্ট করেনি, এইভাবেই রেখে দিয়েছে এবং জঙ্গলের মাঝখান থেকে একটা রাস্তা বার করেছে যাতায়াতের জন্য। এই জঙ্গলটায় ঢোকার সময় দেখছি আবার সিসিটিভি ক্যামেরাও লাগানো রয়েছে, জানো তো, হয়তো যদি জঙ্গলে কারো কোনো সমস্যা হয় সেই কারণেই লাগানো রয়েছে। এই আমেরিকায় আবার একটা জিনিস দেখেছি, এই জঙ্গল থেকে একটা কাঠও লোকজন নিয়ে যাবে না। গত বছর যখন একটা জঙ্গলে ক্যাম্পিংয়ে গিয়েছিলাম, সেখানে দেখছিলাম জঙ্গল থেকে কেউ একটা কাঠ নিচ্ছে না রান্না করার জন্য, বাইরে থেকে কিনে আনছিল সবাই। আমরাও তখন তাই করেছিলাম। গভীর জঙ্গল পার করতে না করতেই দেখছি এত সুন্দর একটা গলফ কোর্ট, প্রত্যেকটা ঘাস মনে হচ্ছে একেবারে মেপে মেপে কাটা। সময় হচ্ছে এখন 6:30, তবে সূর্যটা দেখে তা বোঝার উপায় আছে জানো তো? এখন আমাদের পুরো অন্ধকার হয় ওই 8:30 থেকে 8:45টার দিকে। একটু ভেতরের দিকে এসেছি বলে তোমরা লোকজন দেখতে পাচ্ছ না, তবে রাস্তাঘাট খেলার যে কোনো মাঠে যদি তোমাদেরকে এখন নিয়ে যেতাম, দেখতে পেতে কী পরিমাণে লোক বাইরে বেরিয়েছে। এই গরমটা আসতে না আসতে আমার চিন্তা হয় দুদিন পরেই আবার গরম চলে যাবে। আগস্ট মাস পেরোলেই ঠান্ডা শুরু হয়ে যাবে। নিউ ইয়র্কের কাছাকাছি থাকি বলে আমাদের এখানে হয়তো ঠান্ডাটা আরও বেশি জাঁকিয়ে পড়ে। তোমাদেরকে বলছিলাম না চারিদিকে একই রঙের ফুল, দেখো গাছ ভর্তি চারিদিকে গোলাপি রঙের ফুলে একেবারে ভরে গেছে। এই জায়গাটায় কতগুলো দিন কাটিয়ে দিলাম, তবুও বাড়ির পাশে এত সুন্দর একটা জায়গা রয়েছে জানতেই পারলাম না। এই জলটা দেখো নিজেদের তৈরি করা, সেই জন্যই তো ওই ঝর্ণাটাও রাখা হয়েছে। এই জলে আছে অনেক মাছ। ওই জলের কিছুটা অংশ এই দিকটাতেও বের করে দেওয়া হয়েছে।
এই গোটা জায়গাটায় একটা জিনিস দেখে আমি বড় অবাক হলাম, প্রত্যেকটা ঘাস একই মাপের কাটা, কোথাও কোনো ঘাস এমন নেই যে বড় কি ছোট। ওই গলফ কোর্টটা পার করে আমরা আবার আরেকটা জায়গায় চলে এসেছি। তবে গলফ কোর্টে মানা যায়, ওখানে তো খেলাধুলা হয়, ওখানে ঘাসের মাপ তো ঠিকই রাখতে হবে। তবে এই গোটা জায়গাটা অনেক বড় জানো তো, গোটা জায়গাটা আজকে হেঁটে দেখা সম্ভব নয়। পুরো জায়গাটাই একই মাপের ঘাস, আর কোথাও এক টুকরো নোংরাও পড়ে নেই। আজ তোমাদের সাথে আমেরিকার একটা অন্য দিক এক্সপ্লোর করতে পারলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আমি তাহলে আমার ব্লগটা আজ এখানেই শেষ করি। আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, এবং আমাকে যদি কিছু বলতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ।